কতক্ষণ জ্ঞান হারিয়ে পড়েছিলাম জানি না। শুনতে পেলাম বাবার কণ্ঠস্বর। তিনি যেন মাথার কাছে দাঁড়িয়ে বলছেন, আনন্দং ব্রাহ্মণো বিদ্বান না ভবেতি কুতশ্চনা। ভয় কি রে, বাঘ কোথায়? মাথা তুলে দাঁড়া। আমার ইষ্টদেবের বরাভয় পেয়ে আমি আমার জ্ঞান ফিরে পেলাম। চোখ মেলে কাউকে দেখতে পেলাম না বটে, তবে ধীরে ধীরে লাঠিটা হাতে নিয়ে উঠে দাঁড়াতে পারলাম। ভাবলাম কাজ নেই আর গুহায় ঢুকে। সূর্যকে মাথার উপর দেখে বুঝলাম বেলা এখন বড়জোর একটা হবে। এখন যদি নেমে যাই স্বচ্ছন্দে নেমে যেতে পারবো। বেলা থাকতে থাকতেই পৌঁছে যাব পণ্ডিতজির বাসায়। তার কাছে সরলভাবে সব ব্যক্ত করে আজকের রাতটাও না হয় তার বাড়িতেই নিরাপদে কাটাবো। গাঁঠরি, ঝোলা ও কমণ্ডলু কুড়িয়ে নিয়ে গুপ্তেশ্বর মহাদেবের উদ্দেশ্যে প্রণাম করে নেমে আসার জন্য ঘুরেছি, ঠিক সেই সময়ে, সেই মুহূর্তে গুহার অভ্যন্তরে কারো কণ্ঠস্বর যেন শুনতে পেলাম। তিনি ভাব গদগদ কণ্ঠে বলছেন, ওং সর্বায় ক্ষিতিমূর্তয়ে নমঃ, ভবায় জলমূর্তয়ে নমঃ, রুদ্রায় অগ্নিমূর্তয়ে নমঃ, উগ্রায় বায়ুমূর্তয়ে নমঃ, ভীমায় আকাশমূর্তয়ে নমঃ, পশুপতয়ে যজমানমূর্তয়ে নমঃ, মহাদেবায় সোমমূর্তয়ে নমঃ, ওং ঈশানায় সূর্যমূর্তয়ে নমঃ। গুহার মধ্যে বসে এমন সময়ে মহেশ্বরের অষ্টমূর্তির উপাসনা কে করছেন? এই কণ্ঠস্বর যেন আর কোথাও শুনেছি, বড় পরিচিত বলে মনে হচ্ছে। মুহূর্তে মন থেকে ভয় চলে গেল। ফিরে যাবার সংকল্প ত্যাগ করে গুহার আরও কাছাকাছি যাবার জন্য আমি আরও দুধাপ সিঁড়ি বেয়ে উঠলাম। এবার আরও স্পষ্টভাবে শুনতে পেলাম মেঘমন্দ্র কণ্ঠে মন্ত্রধ্বনি। ওং মুক্তাম কুন্দেন্দু গৌরাম মণিময় মুকুটাম রত্নতটোঙ্কযুক্তাম অক্ষস্রকপরশুপুষ্পহস্তাম অভয়বরাকরাম চন্দ্রচূড়াম ত্রিনেত্রাম নানালঙ্কারযুক্তাং সুরমুকুটমণিম জ্যোতিষাং মধ্যপীঠাম সানন্দাম সুপ্রসন্নাম ত্রিভুবনজননীম নর্মদাং চিন্তয়ামি।
আমার মন আনন্দে নেচে উঠল। এ যে আমার পরম প্রিয় মহাত্মা প্রলয় দাসজির কণ্ঠস্বর। বুকে তখন আমার শত হস্তির বল। দুই লাফে আমি চারটে সিঁড়ির ধাপ ডিঙিয়ে দরজায় পৌঁছে গেলাম। গুহার ভেতর অন্ধকার, রোদ থেকে সহসা উঠে এসেছি বলে অন্ধকারটা আরও জমাট দেখাচ্ছে। আমি তাড়াতাড়ি ঝোলা থেকে টর্চটা বের করে গুহার মধ্যে আলো ফেললাম। আমার নয়নানন্দই বটেন, সেই একইভাবে সমকায় শিরগ্রীব হয়ে বসে আছেন আর উচ্ছ্বসিত কণ্ঠে মন্ত্রপাঠ করছেন। আমি চরণ প্রান্তে লুটিয়ে পড়তেই বললেন, আ যাও বেটা, ये है नर्मदा মাই কা ধ্যান মন্ত্র, তুম ভি বলো। এই বলে তিনি ধীরে ধীরে মন্ত্রটি পাঠ করালেন। বললেন, ইস মহামন্ত্র কা মতলব ইয়ে হ্যায় বলে যে অর্থ বললেন, বাংলায় তার সারমর্ম হল, মা নর্মদা চিরমুক্তা, তাঁর গাত্রবর্ণ অমল ধবল, শিবপুত্রীর গায়ের রং তাঁর পিতারই মতো, কুন্দপুষ্প এবং চন্দ্রের মতো শ্বেত জ্যোতির্মণ্ডিত, কোটিতে রত্নময় কোমর বন্ধনী। মা আমার চতুর্ভুজা, তাঁর এক হাতে রুদ্রাক্ষ ও চন্দনমালা, এক হাতে কুঠার, এক হাতে লীলা কমল এবং আর এক হাতে বরাভয়মুদ্রা। তাঁর কপালে অর্ধচন্দ্র, ত্রিনেত্রধারিণী, নানা মণিময় অলঙ্কারে সুশোভিতা জননী, দেবতাদের মধ্যমণিস্বরূপা। ত্রিলোকের যাবতীয় জ্যোতির্ময় দিব্য বস্তুর সারাৎসার জ্যোতির মধ্যে তিনি নিত্য প্রকটিতা আছেন। মা আমার আনন্দময়ী, সদৈব সুপ্রসন্না। এ হেন ত্রিভুবন জননী নর্মদাকে আমরা ধ্যান করি এসো। ধ্যান করি এসো বলে তিনি সেই যে ধ্যানে ডুবলেন, ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল, সেই ধ্যান আর কিছুতেই ভাঙে না। বেলা প্রায় 5টা নাগাদ তাঁর দেহে স্পন্দন দেখা গেল। ঘরের মধ্যে এমন নিশ্ছিদ্র অন্ধকার ঘনিয়ে এলো যে কাছাকাছি বসে থেকেও তাঁর দেহটাও দেখতে পাচ্ছি না। গুহার শেষ প্রান্তে অত্যন্ত মৃদু এক ক্ষীণ আলোর শিখা দেখতে পেয়ে সেদিকে এগিয়ে গেলাম। দেখলাম একটা বড় পাথরের চাঙড়ের আড়ালে এই চাঙড় ভেদ করেই প্রায় 1 ফুট দীর্ঘ এক স্বয়ম্ভুলিঙ্গ উত্থিত আছেন।
গোটা শিবলিঙ্গ চন্দনে বিভূষিত, তার শীর্ষদেশে একটি বিল্লপত্র, সেখান থেকে এক অপূর্ব সুরভি চারদিকে ছড়িয়ে পড়ছে। গন্ধটা এমনই মিষ্টি যে আমি বার কয়েক নিঃশ্বাস টেনে টেনে বুক ভরে গন্ধটা নিলাম। দেখে আশ্চর্য হলাম যে শিবলিঙ্গের পিছন দিক দিয়েই ঝিরঝির করে জল উঠছে। এই জলই তাহলে ঝর্ণার উৎস। গুহার একদিকের দেওয়াল ঘেঁষে জল গুহা মুখ দিয়ে বেরিয়ে সিঁড়িগুলোকে প্লাবিত করে চলেছে। আমি সাষ্টাঙ্গে গুপ্তেশ্বর মহাদেবকে প্রণাম করলাম। এমন সময় পেছন দিক থেকে প্রলয়দাসজি বলে উঠলেন, দর্শন কর লিয়া? महादेव इधर अगस्त्य जी का प्रताप से प्रकट हुए हैं। कोई वक्त अगस्त्य जी इधर थे, इसमें कोई संदेह नहीं है। हमारा अनुभव भी ऐसा ही है। আমি তার কাছে এসে বসলাম, জিজ্ঞাসা করলাম, कृपा करके अगस्त्य जी के बारे में कुछ बताइए। তিনি বললেন, अरे उनसे पहले आप सोमानंद जी के बारे में थोड़ा सुन लीजिए। आप उनको दो दफे जो सपने में देखा और आप सोचते हैं उन्होंने चोला छोड़ दिया, इसलिए हम देखते हैं तुम्हारे अंतःकरण बीच बीच में दुखता है। सोमानंद जी बहुत अच्छे हैं, उन्होंने योग का प्रताप से प्रकृति वशित्व कर लिया है। अभी सीतावन में रहकर वो आनंद ले रहे हैं। অন্তর্যামী মহাপুরুষের অন্তর্ভেদী বাক্য শুনে আমি খুশি হলেও স্তম্ভিত হলাম না, কেননা ওঙ্কারেশ্বরে এর তপস্থলীতে থাকার সময়েই এর এইরকম অন্তর্যামিত্বের বহু অভ্রান্ত প্রমাণ পেয়েছিলাম। তিনি বলতে লাগলেন, तुम्हारा कमंडलू मुझे दो, उसमें पानी नहीं है, हम उसमें पानी भर के देते हैं। আমি কোনো কথা বলার পূর্বেই আমার কমণ্ডলুটা নিয়ে যেদিকে গুপ্তেশ্বরজি বিরাজমান সেদিকে চলে গেলেন এবং কমণ্ডলু ভরে এনে আমার সামনে রাখলেন। আমি বললাম, ওঙ্কারেশ্বরে আপনার গুহাতে যে আশ্চর্য প্রদীপটি দেখেছিলাম সেটি আপনার সঙ্গে থাকলে খুব ভালো হতো, তাহলে এখন অন্ধকারে থাকতে হতো না, সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে সেটি জ্বলে উঠত। এ কথার কোনো উত্তর না দিয়ে প্রলয়দাসজি বললেন, अगस्त्य जी के बारे में रामायण, महाभारत और पुराणों में बहुत कहानी, बहुत किस्सा आपने पढ़ा है। जो आपने नहीं सुना वो बात हम आपको बताते हैं, सुन लीजिए।
তিনি আমাকে জানালেন যে অগস্ত্য ছিলেন বেদমন্ত্রের দ্রষ্টা এবং উদ্গাতা। বেদমন্ত্রে তাকে বলা হয়েছে ঋষিরুগ্রা, অর্থাৎ উগ্র তেজা ঋষি। তিনি নিঃশ্রেয়সের অধিকারী। যেসব ঋষি নিঃশ্রেয়স লাভ করেন তাঁরা সত্য সংকল্প। তাঁদের মনে কোনো সংকল্প উদয় হলেই তা সঙ্গে সঙ্গে কার্যে পরিণত হয়। এই জন্য তাকে নিজেকে কোনো যোগ বিভূতির আশ্রয় নিতে হয় না। অগস্ত্য ঋষির নিত্যস্থিতি নক্ষত্রলোকে, অর্থাৎ নিত্য জ্যোতির্ময় লোকে। জাগতিক কোনো কামনা বাসনা তো দূরের কথা, মায়িক জগতের কোনো স্মৃতি তাঁদের মনে উদিত হতে পারে না। তবু যে ইষ্টদেবের সাধনা করে তাঁরা সিদ্ধকাম হন, সেই ইষ্টলোকে তাঁদের গতি হলে, এমনকি ইষ্টের সঙ্গে লীন হয়ে গেলেও যে ইষ্টদেবের বিগ্রহকে কেন্দ্র করে তাঁরা সাধনা করে গেছেন, সেই জাগ্রত ইষ্ট বিগ্রহের চিদ্রশ্মির সঙ্গে নিজের স্থূল সাধন দেহস্থিত চিদ্রশ্মি একাত্মতা লাভ করলে তবেই তাঁদের পরাগতি লাভ হয়। মহর্ষি অগস্ত্য ছিলেন একাধারে মহাশৈব ও মহাশাক্ত, শিবস্বরূপ মহাযোগী। তাঁর নিত্য পূজার বস্তু ছিলেন এই গুপ্তেশ্বর মহাদেব, অর্থাৎ অদূরে বিরাজ করছেন যে স্বয়ম্ভুলিঙ্গটি, ইনি তাঁর ইষ্ট বিগ্রহ। তাই এখনও এই বিগ্রহের চিদ্রশ্মি ধরে এই গুহায় কখনো কখনো তাঁর অবতরণ ঘটে থাকে। হর নর্মদে, হর নর্মদে, যুক্ত করে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ওই যে তিনি এসে গেছেন, ইষ্টমন্ত্র জপ করো। অত্যন্ত চাপা গলায় ফিস ফিস করে কথা কটা বলেই তিনি সশব্যস্তে উঠে দাঁড়ালেন। আমিও মন্ত্রমুগ্ধের মতো হাত জোড় করে ঝটপট করে উঠে দাঁড়ালাম। গুপ্তেশ্বর মহাদেব যেখানে, সেই দিকেই আমি অন্ধকারের মধ্যে তাকাতে লাগলাম। পরম বিস্ময়ের সঙ্গে আমি দেখলাম সমগ্র গুহাটি আবছা আলোকে ধীরে ধীরে ভরে উঠল। গুহার মধ্যে যেন কাক জ্যোৎস্নার উদয় হয়েছে। সেই মৃদু ও স্নিগ্ধ আলোতে আমি প্রলয় দাসজির দিকে তাকিয়ে দেখি তাঁর গায়ের লোম খাড়া হয়ে উঠেছে, তাঁর প্রায় মুদ্রিত চোখ দুটি বিস্ফারিত হয়ে বড়ই উজ্জ্বল হয়ে উঠেছে।
তিনি বিড়বিড় করে যেন কোনো মন্ত্র পড়ছেন। আমি হতভম্ব হয়ে গেছি। অন্য কারো আবির্ভাব হয়েছে কিনা বুঝতে পারছি না, তবে গুহার মধ্যে যে মৃদু আলোর আভাস জেগেছে তা তো নিজের চোখেই দেখতে পাচ্ছি। মহাত্মা দাঁড়িয়ে দাঁড়িয়েই সমাধিস্থ হয়ে গেছেন। তার চোখের সামনে হয়তো কোনো অতীন্দ্রিয় জগতের উন্মোচন ঘটেছে। কিন্তু আমার মূঢ় মন তখন গুহার দৈর্ঘ্য প্রস্থের পরিমাপ করতে ব্যস্ত। মনে হলো গুহাটি বোধ হয় 50 ফুট পূর্ব পশ্চিমে লম্বা ও 30 ফুট চওড়া। গুহার দক্ষিণ দিকের দেওয়াল ঘেঁষে ঝর্ণার একটা অতি সংকীর্ণ ধারা ঝিরঝির করে বয়ে চলেছে, আর উত্তর দিকের দেওয়ালের উত্তর পূর্ব কোণ ঘেঁষে একটি পাথরের হোমকুণ্ড আছে। আমি যখন প্রলয়দাসজির উচ্চারিত নর্মদার ধ্যান মন্ত্র শুনে গুহার মধ্যে প্রথম প্রবেশ করি, তখন গুহাতে ছিল জমাট অন্ধকার, যার জন্য টর্চ টিপে আমাকে গুহার মধ্যে প্রবেশ করতে হয়েছিল। তখন গুহার অভ্যন্তর ভাগ নিরীক্ষণ করতে পারিনি, কিন্তু এখন গুহার মধ্যে সততভাসিত কাকজ্যোৎস্নায় সবই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। পূজনীয় প্রলয় দাসজির শরীরে বার তিনেক শিহরণ দেখা দিল। আমি সাবধান হলাম। ধীরে ধীরে তিনি স্বাভাবিক অবস্থা ফিরে পেয়েই সজোরে আমার ডান হাতটা চেপে ধরে টেনে নিয়ে গেলেন সেই হোমকুণ্ডের ধারে। আমাকে অনুচ্চ কণ্ঠে ভ্রুকুটি করে বললেন, তুমি এক পায়ে দাঁড়িয়ে থেকে দুই বাহু ঊর্ধ্বে তুলে গায়ত্রী মন্ত্র জপ করতে থাকো, আমি হোম করতে থাকি। আমি গায়ত্রী মন্ত্রেই হবন করছি। সর্বশ্রেষ্ঠ পাবক ও তারক মন্ত্র গায়ত্রী বিশ্বামিত্র ঋষি কর্তৃক দৃষ্ট হলেও মহর্ষি অগস্ত্যও ঋগ্বেদের প্রথম মণ্ডলের অন্তর্গত 188 সূক্তে তাঁর নিজের দৃষ্ট মন্ত্রে বলেছেন, পুরোগা অগ্নির্দেবানাম গায়ত্রেণা সমজ্যতে স্বাহাকৃতিষু রোচতে। অর্থাৎ দেবগণের অগ্রগামী অগ্নি গায়ত্রী ছন্দে লক্ষিত হয়ে থাকেন এবং অগ্নিরূপ স্বাহা প্রদানের সময় তিনি দীপ্ত হন। কাজেই আমি গায়ত্রী মন্ত্রেই হবন করার মনস্থ করেছি। তবে বিশ্বামিত্র দৃষ্ট গায়ত্রী নামক সুপরিচিত মন্ত্রে নয়, অর্থাৎ উপনয়নকালে তোমরা যে গায়ত্রী মন্ত্র আচার্যের কাছ থেকে পেয়ে থাকো সেই মন্ত্রে আমি হবন করছি না।
বিশ্বামিত্রের আবির্ভাবের পূর্বে প্রাচীন ঋষিকুল যে গায়ত্রী মন্ত্রে জপ করতেন, আমি সেই মন্ত্রেই হোম করব। এইটাই প্রকৃত গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রের দেবতা সবিতা, তৎসবিতুর্বরেণং ইত্যাদি মন্ত্রেরও দেবতা সবিতা। বিশ্বামিত্র দৃষ্ট মন্ত্র গায়ত্রী নামে প্রসিদ্ধ হলেও এটি সাবিত্রী মন্ত্র। আচার্য সায়নের মতে উদয়ের পূর্বে ভর্গদেবতার যে প্রকাশ তা হলেন সবিতা, আর উদয় হতে অস্তগমন পর্যন্ত তাঁর যে শেষ প্রকাশ তা হলেন সূর্য। এই বলে তিনি হোমকুণ্ডের উপর গুণে গুণে পাঁচবার ওং নমো ভগবতে শ্যাবস্বায়, ওং নমো ভগবতে শ্যাবস্বায় বলে তুড়ি মারলেন। তারপর সজোরে নিঃশ্বাস টেনে কুম্ভক করে স্থির হলেন। আমি ভাবছি, একটু আগে অগস্ত্যদেবের আবির্ভাব হয়েছে বলে তিনি যখন দণ্ডায়মান অবস্থায় যুক্ত করে সমাধিস্থ হয়ে পড়েছিলেন, আমি তখন যে মনে মনে গুহার দৈর্ঘ্য প্রস্থ পরিমাপে ব্যস্ত ছিলাম, আমার সেই অন্যমনস্কতার জন্যই বোধহয় ঊর্ধ্ববাহু হয়ে এক পায়ে দাঁড়িয়ে থাকার দণ্ড দিলেন। যাই হোক, এই ঋষির আদেশ শিরোধার্য করে আমি বিশ্বামিত্র কর্তৃক প্রকটিত আমার জানা গায়ত্রী মন্ত্র জপ করছি তদবস্থায় দাঁড়িয়ে থেকে। সহসা তিনি এক প্রলম্বিত শ্বাস ফেললেন সোজা হোমকুণ্ডের মধ্যস্থলে। কিঞ্চিত ছাই উড়ে গিয়ে অগ্নি প্রজ্বলিত হয়ে উঠল। আমার দিকে তাকিয়ে বললেন, অগ্নিদেব প্রকট হয়েছেন। আমি প্রাচীন ঋষিকুলের পরমারাধ্য গায়ত্রী, যার দ্রষ্টা ঋষি শ্যাবাস্য প্রকট করে গেছেন, তা স্পষ্টভাবে উচ্চারণ করে ঘৃতাহুতি দিচ্ছি। তুমিও আমার সঙ্গে মন্ত্রোচ্চারণ করতে থাকো। কমণ্ডলু হতে একটু ঘি ঢাললেন, আগুনের দীপ্তি বেড়ে উঠল। তিনি উদাত্ত কণ্ঠে বলতে লাগলেন, ওং তৎসবিতুর্বৃণীমহে বয়ং দেবস্য ভোজনম শ্রেষ্ঠং সর্বধাতম তুরং ভগস্য ধীমহি। ওং অগ্নয়ে স্বাহা, ওং হিরণ্যপতিমূর্তয়ে স্বাহা, ওং তৎসবিতুর্বৃণীমহে স্বাহা, ওং বয়ং দেবস্য ভোজনম স্বাহা, ওং শ্রেষ্ঠং সর্বধাতম স্বাহা, ওং তুরং ভগস্য ধীমহি স্বাহা।
মূল গায়ত্রী মন্ত্রটি তিনি বারবার উচ্চারণ করার ফলে মন্ত্রটি আমার মনে গেঁথে গেল। তার হোমাগ্নির দিকে দৃষ্টিপাত করার ক্ষমতা রইল না। চোখ দুটোকে কেউ যেন আঠা দিয়ে এঁটে দিয়েছে। আমি মুদ্রিত নয়নে সেই মন্ত্র জপ করে চলেছি। ক্রমে মনে হল মন্ত্রটি আমি জপ করার চেষ্টা না করলেও আমার মস্তিষ্ক কোষে মন্ত্রটি স্পন্দিত হচ্ছে গায়ত্রী ছন্দের তালে তালে। আমি মন্ত্রের রস ও আনন্দে বিভোর হয়ে গেলাম। বহু বহুক্ষণ পরে আমার বুকে তাঁর স্পর্শ অনুভব করলাম। শুনতে পেলাম তিনি বলছেন, চোখ খোলার চেষ্টা করো না, চেষ্টা করলেও খুলতে পারবে না। এই অবস্থাতেই শুনে নাও এই মন্ত্রের নিগূঢ় অর্থ। তৎসবিতুর্বৃণীমহে ইত্যাদি মন্ত্রে ঋষি বলছেন, সকলের সংভজনীয় দ্যোতনশীল শ্রুতি প্রসিদ্ধ সবিতার সর্বভোগপ্রদ উৎকৃষ্ট অজ্ঞানরূপ শত্রুনাশক স্বকীয় জ্ঞানাত্মক ধন আমরা প্রার্থনা করছি। মন্ত্রোক্ত ভোজন শব্দ ধন নামে পঠিত হয়েছে। বাগদেবীকেই লক্ষ্য করে এই ধনার্থক ভোজন শব্দ প্রযুক্ত হয়েছে, কারণ জগতে বিদ্যা বা বাগদেবী ব্যতীত এই রকম আর কোনো ধন নেই যাকে তুরো শ্রেষ্ঠ এবং সর্বধাতম বলা যেতে পারে। এই বাক প্রণব স্বরূপ শব্দ ব্রহ্ম। বিশ্বামিত্র দৃষ্ট গায়ত্রী মন্ত্রে সাবিত্রী উপদিষ্টা হলেও বস্তুত ব্রহ্মই উপদিষ্ট হন, কারণ যতো বা ইমানি ভূতানি জায়ন্তে ইত্যাদি শ্রুতিমন্ত্রে ব্রহ্মই সাবিত্রী। এছাড়া গায়ত্রীর আবাহনাদি মন্ত্রগুলি অর্থাৎ তৈত্তিরীয় আরণ্যকের দশম প্রপাঠকে একথার সম্পূর্ণ সমর্থন পাওয়া যায়। প্রাচীন ঋষিগণ গায়ত্রী মন্ত্র জপের পূর্বে ভূর্ভুবস্বঃ এই তিনটি ব্যাহৃতি উচ্চারণ করতেন। এই তিনটি ব্যাহৃতি স্বয়ম্ভুর বেদময়ী বাসনার উপলক্ষণ বলে এগুলিকে মহাব্যাহৃতি বলা হয়। বেদ বাङ्ময় বলে ওঙ্কারো বৈ সর্বাবাক একাক্ষরা বৈবাক ইত্যাদি শ্রুতির তাৎপর্যানুসারে ঋষিরা ওঙ্কার উচ্চারণ করে তাতেই সমাহিত হতেন।
এজন্য বেদাচার্য ভগবান মনু প্রথমত সা প্রণব ব্যাহৃতির সঙ্গে গায়ত্রী পাঠের পরামর্শ দিয়ে সকল রকমের বেদময়ী উচ্চারণের ভাবনা ওঙ্কারে পর্যবসিত করার উপদেশ দিয়ে গেছেন। কেবল মনু কেন, যোগী যাজ্ঞবল্ক্য, বৃদ্ধ আপস্তম্ব, বৃহৎ বিষ্ণু, বশিষ্ঠ, বোধায়ন এবং সাংখ্যাদি শাস্ত্রকারগণ আমার বর্ণিত মতেরই সমর্থন করে গেছেন। আমার বুক থেকে তাঁর অঙ্গুলি স্পর্শ সরিয়ে নিলেন বলে মনে হল। আর তাঁর কথা বা বিশ্বব্রহ্মাণ্ডের আর কোনো শব্দ আমার কানে আসছে না। মস্তিষ্ক কোষের মধ্যে গায়ত্রীর ঝঙ্কার শুরু হয়ে গেল। আমার ভাবনায় জাগল, মহাত্মার অঙ্গুলি স্পর্শ যেন গ্রামোফোনের পিনপয়েন্ট। পিনটি সরে যেতে আর রেকর্ড বাজছে না, তার কথার রেকর্ড আর কর্ণগোচর হচ্ছে না। গায়ত্রী মন্ত্রের মধুর মূর্ছনা, তার মধু নিঃসন্দিনী আবেশ ধীরে ধীরে আমাকে গ্রাস করছে। জ্যোতির প্রকাশ হয়েছে, কিন্তু এই জ্যোতি গুহাভ্যন্তরের আলো না আমার মস্তিষ্ক কোষেই এর প্রকাশ ঘটেছে তা ভালো করে আর বোঝার অবকাশ পেলাম না। চেতনা লুপ্ত হয়ে গেল। আমি ক্রমে জেগে উঠলাম ওঙ্কারে।